রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো আগের দিনে যে জমিতে এসেছিলাম লাড়াগুলো কাটতে, সেই লাড়াগুলো আজকে যে আনতে এসেছি, যেহেতু ধান সিদ্ধ করব কালকে সকালে, আর আজকে বিকেলবেলায় লাড়াগুলো বইতে এসেছি। আর সকাল সকাল আসলে কিন্তু হবে না, শিশিরে যেহেতু ভিজে যায় সেই জন্যে ভিজে লাড়াগুলো তো বোয়া যাবে না আর উনুনে জ্বালন দেওয়াও যাবে না। আর আজকে বিকেলবেলা সেই জন্যে বইতে আসলাম, কালকে সকাল থেকে ধান সিদ্ধ করব। আর লাড়াগুলো কিন্তু পুরোপুরি শুকনো হয়নি, কিছুটা ভিজেও আছে। কয়েকদিন ধরে যেহেতু একদমই রোদ নেই সেই জন্য ভালোভাবে লাড়াগুলো শুকনো হয়নি, যা শুকনো হয়েছে হয়েছে, তো এগুলোই নিয়ে চলে যাবো। আমাকে ধান সিদ্ধ করতে হবে। ওই এক বস্তার মতো ধান হয়েছিল, সেই ধানগুলোই আজকে সিদ্ধ করব, আজকে না সরি কালকে সিদ্ধ করব। তো সেই জন্যে এই যে বোঝা দিয়েছি, এগুলো তো বেশি হয়ে যাবে, তাই তাই এতগুলোই নিয়েছি। মেয়েকে নিয়ে আসলাম, মেয়ে আমার মাথায় তুলে দেবে, আমি বয়ে নিয়ে যাব। আমি এতগুলোই নিয়েছি, আমার এতগুলোই লাগবে। আর বাদ বাকি এখনও কিন্তু অনেক লাড়া আছে জমিতে, সেগুলো আবার অন্য লোক নিয়ে যাবে। তো তারপরে আবার জমিটায় ঘাস মারা ওষুধ দিতে হবে, প্রচুর ঘাস হয়েছে। তো যাই হোক, লাড়াগুলো তো বয়ে নিয়ে চলে আসছিলাম, তারপরে আর ভিডিও করতে পারিনি, সন্ধে হয়ে গেছিলো। তারপরের দিন যে সকালবেলায় ধান সিদ্ধ করছি, তো সকালবেলা উঠেছিলাম পাঁচটার সময়, যেহেতু ধান সিদ্ধ আছে তাই তাড়াতাড়ি একটু উঠে পড়েছিলাম। বাসি কাজকর্মগুলো সব সেরে নিয়ে এখন এই যে ধানটা সিদ্ধ বসিয়েছি, দু হাঁড়ির মতো হয়ে গেছে, সেটা নামিয়েছি। আর বেশি তো নেই ধান। আর পরে এই যে হাফ হাঁড়ি করে দুটো, আর হাফ হাফ করে দুটোতে হাঁড়িয়ে দিয়ে বসিয়ে দিয়েছি দুদিকে। তো এগুলো হলেই কিন্তু হয়ে যাবে। ওইদিকে দেখো কত জ্বালন বেশি হয়েছে, তো এতগুলো জ্বালানো কিন্তু আমার লাগেনি, ধান সিদ্ধ হয়ে গেছিলো। আর খুব কিন্তু ঠান্ডা পড়েছে কয়েকদিন ধরে। তো তারপরে ওইদিকে ধান সিদ্ধ আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে একটু ঠান্ডা করে ধানটা যে ছাদে নিয়ে আসলাম, ছাদে নিয়ে এসে এখন ধানটা যে মিলে দিচ্ছি। এখন আগের মুড়ির ধান ছিল সেটা তো সিদ্ধ করে নিয়েছি, আর এটাই এক বস্তার মতো হয়েছিল এবারে, তো এই ধানটাও সিদ্ধ করে নিয়েছি। এই ধানটায় ভাতও খাওয়া যায়, আবার আবার খুব সুন্দর পিঠেও হয়, আবার মুড়িও হয় পুরনো হয়ে গেলে। আমি তো সিদ্ধ করলাম ভাত খাওয়ার জন্যে, আর তা থেকে কিছুটা আবার গুঁড়িও করবো, পৌষ সংক্রান্তি দিনে পিঠে খাওয়া যাবে। তো যাই হোক, এখন ধানটায় যে মিলে দিচ্ছি। আর রোদটা কিন্তু রোদের একদমই জোর নেই কয়েকদিন ধরে, ঠান্ডা যেহেতু বেশি, তো যখনই ঠান্ডা পড়ে রোদ একদমই থাকে না। আর ধানটা সিদ্ধ হয়ে সিদ্ধ তো করে নিয়েছি, শুকনো হতে যে কদিন লাগবে হয়তো চার পাঁচ দিন লেগেই যাবে, তারও হয়তো বেশি। এখন পৌষ মাসে একদমই রোদের জন্য জোর নেই, তো শুকনো হতে অনেক কিন্তু টাইম লাগবে। তো যাই হোক, এদিকে আমার ধান মিলা কমপ্লিট হলো। তো একবারে আসলাম দুপুরবেলায় যে খাওয়া দাওয়ায়। ধান সিদ্ধ করলে প্রচুর পরিমাণে কাজ থাকে, কাজের প্রচণ্ড চাপ থাকে, তো সেই কারণেই কোনো রান্নার ভিডিও করতে পারিনি। আর একবারে খাওয়া দাওয়াতে আসলাম। আজকে রান্না করেছিলাম শিম আলু ভাতে, আর বড়া দিয়ে আলু দিয়ে একটা টমেটো দিয়ে ঝোল করেছিলাম। তো ঝোলটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। আর লঙ্কা তেল করে শিম আলু মাখিয়েছিলাম। বরমশাই কিন্তু আজকেই আসলো, সকালবেলা না একটু বেলার দিকে আসছিল, তো ঠান্ডা তো এখন, সেই জন্য একটু বেলা করে আসছিলো। আর সামনেই আমার দিদিমা শাশুড়ির কাজ আছে, তো সেই কারণে দুদিন আগে এসলো বাড়িতে।
আর বড় মশাইকে ওদিকে খেতে দিয়ে মেয়েও ওদিকে বসেছে টেবিলে, আর আমি আর বড় মেয়ে এদিকে নিচে খেতে বসেছি। আমাদের বাড়িতে চেয়ার টেবিল থাকলেও আমাকে চেয়ার টেবিলে খেতে একদমই ভালো লাগে না। মাটিতে বসে মানে সরি মেঝেতে বসে খেতে কিন্তু বেশি ভালো লাগে, তাই আমি সব দিন মেঝেতে বসেই খাই। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে জামা কাপড়গুলো তুলতে আসলাম। আর সকাল থেকে জামা কাপড়গুলো দিয়েছিলাম সেগুলো শুকনো হয়ে গেছে, আর এখন তো অনেকটা বেলা হয়ে গেছে। ছোটো মেয়ের অনেকগুলো জামা প্যান্ট দুদিন ধরে ধোয়া হয়নি, তার অনেকগুলো জামা প্যান্ট ছিল, সেই জামা প্যান্টগুলোই এত বেলায় ধুলাম। তো খাওয়া দাওয়া করতে আড়াইটা পৌনে তিনটা বেজে গেছে, এই এখন ধুয়েছি জামা কাপড়গুলো। তো জামা কাপড়গুলো এই যে এখন মিলে দিচ্ছি, এখন তো মানে এই যে মিলছি, এখন তো আর শুকনো তো হবে না, ছাদেই যাতে জলটা ঝরে যায় সেই জন্য ছাদে মিলে দিচ্ছি। একটু পরে তো সন্ধে হয়ে যাবে, তখন আবার তুলে নিয়ে চলে যেতে হবে। আর নিচে মিললে কী হবে বলো তো, নিচে মিললে এই যে জলগুলো পড়বে মেঝেতে, তো সাদা পাথরে বোঝা যাবে না, সাদা পাথরে জল পড়লে না একদমই বোঝা যায় না, তখন স্লিপ কেটে আমরা নিজেরাই পড়ে যাব। তো ভাবলাম যে ছাদের মধ্যে এখন মিলে দিই, আর বালতিটা এখানেই রেখে দিলাম। তো পরে এই বালতির মধ্যে ভিজে জামা কাপড়গুলোকে নিয়ে চলে যাব। আর চারিদিকেই ধান দেখো, আমার শাশুড়ি মায়েদের, আমার জায়ের, আমার এই যে কালো তিরপলটায় এটা আমার ধান, তো ঢাকা দিতে হবে, সন্ধে হয়ে যাচ্ছে। এদিকে মুড়ির চালটাও দেওয়া আছে, আর মুড়ির চালটা আজকে যে তুলে নিচ্ছি। কয়েকদিন ধরে চালটাকে ছাদে আনলাম, এনে এনে রোদে দিয়ে দিয়ে আজকে মোটামুটি শুকনো হয়েছে, তাও এখনও ঠিকঠাক মানে যদি দোকানে আমি ভাজতে দিই এখনও একটু শুকনো করতে হবে। তো এখন তো যেহেতু ভাজতে দেবো না, আগের দিন চাল দিয়েছিলাম যেটা ধুয়েছিলাম ওটাই মুড়ি ভাজতে দিয়েছিলাম, কালকে আনা হয়েছে, সেই জন্যে এখনও যেহেতু একটু চালটা শুকনো করতে হবে, যখন আবার ভাজতে দেবো তখন আবার দেবো। আর এখন চালটাকে ধুয়ে যে ব্যাগের মধ্যে ভালো করে প্যাকিং করে নিচে রেখে দেবো। আর তারপর এই যে চলে এলাম নিচে, এখন মুড়ির বস্তায় যে এক বস্তা মুড়ি ভাজা হয়েছে, আর টিনে একদমই মুড়ি নেই, এক একটা টিনেই হাফ টিন মুড়ি আছে, তাই ভাবলাম যে টিনের মধ্যে মুড়িগুলো তুলে নিই। আর মেয়ে যে এখন ডাব খেতে বসেছে, ওর বাবা ডাব এনেছিল বাজার থেকে, আমি একটা খেয়েছি, বড় মেয়ে ওদিকে একটা খেলো, আর ছোটো মেয়ে এখন নেই, সে আবার কোথায় খেলতে চলে গেছে। সে আবার আমি এই যে মুড়ি চালাচ্ছিলাম, আবার আসলো পরে। মুড়ি চালাতে চালাতে মুড়ি চালানো বন্ধ করে দিয়ে মেয়ের জন্যে এখন এই যে ডাব কেটে দিচ্ছি। আর ডাব কাটতে কাটতে একটা দেখো কি এমন সমস্যা হলো, এই ডাবের জল ছিটকে গিয়ে মুড়ির মধ্যে পড়েছে। আমাকে তো এত ভয় লাগছিল যে মুড়ি জিনিসটা যেহেতু জল পড়েছে ছিটকে, মুড়িটা না আবার এদিকে সেঁতিয়ে যায়। তাই এই চালনির মধ্যে মুড়িটায় তো জল পড়েছে, ওই টিনটার মুড়িটা তো আগে খেয়ে নেব, ওই টিনটা আগেই খেয়ে নিতে হবে যেহেতু জল পড়েছে, তাই যদি সেঁতিয়ে যায় ওই টিনটা আগেই রান্নাঘরে রেখে আসলাম। তো তারপরে যে আবার এখন মুড়ি চালিয়ে নিচ্ছি, তিনটে টিনে মুড়ি ভরা হয়, দুটো টিনও হয়ে গেছে, আর একটা টিন হলেই এদিকে হয়ে যাবে। তো মুড়ি টুড়ি চালিয়ে এদিকে আবার ঝাঁট দিতে হবে। ব্লগটা করেছিলাম বুধবার দিন, তো বুধবার দিন মানে বাড়ির কত কাজ থাকে বলো তো, আগের দিন ওই যে ভাত রান্না হবে, ওই রান্নার হাঁড়ি কড়াই সব ধুতে হবে, যেহেতু পরের দিন বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার দিন না হলে কিন্তু অনেক চাপ পড়ে যায় কাজের, সেই কারণে আমি বুধবার দিন সব কিছু সেরে রাখি কাজ টাজ।
তো যাই হোক, মুড়ি চালানো ওদিকে কমপ্লিট করলাম, কমপ্লিট করে ঝাঁট দিলাম, মানে নিচের কাজগুলো সব একদিকে সেরে আসলাম। খাওয়ার যে বাসন ছিল সেগুলোও ধুয়ে আসলাম। আর এখন এই যে হাঁড়ি কড়াইটা মেজে নিচ্ছি। ওই যে বললাম কালকে বৃহস্পতিবার, যেহেতু আমাদের নিরামিষ খাওয়া হচ্ছে, তো তবুও উনুনে রান্না করা হয়। ওই যে কালি হাঁড়ি কড়াইগুলো ওগুলো সব এখন এই যে মেজে পরিষ্কার করে নিচ্ছি। ওদিকে আবার সন্ধে হয়ে যাচ্ছে, ধানটা ঢাকা দিতে হবে, নাহলে শিশিরে পুরো ধানটা একদম ভিজে যাবে। তো যাই হোক, এখন এই যে হাঁড়ি কড়াইগুলো সব মেজে নিয়েছি, মেজে নিয়ে জলটা ভরে নিচ্ছি। কড়াইটা রেখে আসলাম গিয়ে, আর হাঁড়ির মধ্যে এক হাঁড়ি জল নিয়ে যাব। ওটা আবার যেখানে উনান শাল আছে, উনুন শালটায় লাতা দিতে হবে, আর উনুন শালটা ধুতেও হবে। তো বৃহস্পতিবার আছে ওই জন্যে। আর এক হাঁড়ি জল নিয়েছি, হাঁড়িয়ে জলটা ভরে নিয়ে এবারে আমি নিয়ে যাব, আর উনুনটায় এই যে লাতা দেবো। ছাদের চারিপাশটা প্রচুর পরিমাণে পাখি এসছে, পাখির ঝাঁক, যেহেতু এই যে ধান আছে। আর এদিকে দেখো ধানগুলো সব ঢাকা দিয়ে চলে গেছে, যেগুলো আমার জায়ের তিরপল, সে তাড়াতাড়ি এসে ধানগুলোই ঢাকা দিয়ে দিচ্ছে। আর এই যে আমার মেয়ে দেখো, মেয়ে এদিকে জামা কাপড়গুলো তুলে নিচ্ছে। আমি বললাম জামা কাপড়গুলো তুলে নিতে। আর এদিকে আমার বাকি কাজগুলো আছে, সেই কাজগুলোই আমি করব। আর উনুনটা এখন এই যে লাতা দিচ্ছি, তারপরে এখানটা আমি ধুয়ে নেব। উনুনটা লাতা দিতে গেলে একটু সাবধানেই লাতা দিতে হয়, কারণ যেহেতু এই যে মাটির আঁচের উনুন, আর প্রায় দিনই কিন্তু উনুনের ঝিঁটগুলো আমার ভেঙে যায়। আগের দিনও ভেঙে গিয়েছিলো রান্না করতে করতে, আবার ঠিক করেছি। ঠিক করে যে আজকে রান্না করছিলাম, আজকে যখন রান্না করি প্রচুর ধুঁয়ো হচ্ছিলো উনুনের মধ্যে, কারণ এই যে ভেজা ছিল ঝিঁটটা, আর রোদে দিতে একদমই ভুলে গিয়েছিলাম, তাই কাঁচা ছিল তো উনুনটা, ঝিঁটটা, আর প্রচুর ধোঁয়া হচ্ছিলো রান্না করতে। তাই যে সাবধানে লাতা দিয়েছি এখন, না হলে আবার কখন হয়তো ভেঙে যাবে। তো যাই হোক, উনুনে লাতা দিয়ে কমপ্লিট, বাকি আমার সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু ধানটা ঢাকা দিয়ে বাকি আছে। আর চারিপাশটা দেখো সাদা কুয়াশা পড়ে গেছে, ঠান্ডা পড়ে যাচ্ছে তো এই জন্যে। আর ধানও একদম ঠান্ডা হয়ে যাচ্ছে, তাই ধানটাকে ভালো করে ঢাকা দিয়েই যাব। আর এদিকে তিরপলটা, একটা তিরপলেই ধান দেওয়া, কম তো ধান। আর ধানটা ঢাকা দিয়ে নিচে যাব, বাকি সব কাজ কিন্তু সারা হয়ে গেছে, সন্ধে হয়ে গেল। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা ব্লগে। আর এই যে ঠান্ডা পড়েছে, ঠান্ডাতে সবাই ভালো থেকো, সবাইকে টাটা।